কি সুন্দর একটা ফল। আসলে এটি খুব সুন্দর না বললে নয়। এটা আসলে যে যারা কৃষিবিদ ইনস্টিটিউট আছে অথবা কৃষিকাজ করে তারা এই ফল সংক্রান্ত অবগত রয়েছেন। আসলে এটি একেবারে মেরিন ড্রাইভ রোডের পাশে, বিশেষ করে যে এটা কাঁটাযুক্ত, এই ফলগুলো একেবারে কাঁটাযুক্ত, দেখেন গায়ে সবগুলো কাটা। এটা মেরিন ড্রাইভের বিশেষ করে ইনানি যে ব্রিজ আছে, ব্রিজের পাশে, বিশেষ করে যে পাটোয়ার ট্যাগের আগে দিয়ে যে পালাঙ্গি রেস্টুরেন্টের এরিয়ার মধ্যে এই ফল গাছগুলো। তো কি এইগুলোর নাম কি সবাই, আর এগুলো কী কাজ আসে একটু জানলে সবাই একটু আমাকে বলিয়েন তো, যাতে আমি এগুলা একটু সঠিক কাজে এগুলো ব্যয় করতে পারি এবং এগুলো পরিচর্যা করতে পারি এবং মানুষের সেবা এগুলো নিয়োজিত করতে পারি। তো এগুলো একেবারে প্রাকৃতিকভাবে এখানে উঠছে, এ কেউ এগুলো এখানে রোপণ করে নাই। তো খুব সুন্দর একটি ফল, ফল বলতে একটি গোলা। তো একটু একটু জানাবেন, কেউ যদি জেনে থাকেন আমাকে নক করে বলেন।